আগস্টের গণ অভ্যুত্থানের পরে আমরা আশা করেছিলাম যে গণ অভ্যুত্থানের পর সর্বপ্রথম এই অভ্যুত্থানের সরকার যে কাজটি করবেন সেটি হচ্ছে গত সতেরো বছর ধরে যে অব্যাহত গুম, খুন, সন্ত্রাস এবং মানুষের জান মালের নিরাপত্তাকে বিঘ্নিত করেছে যারা, তাদেরকে সর্বপ্রথম বিচারের মুখোমুখি করবেন। পাঁচই আগস্টের পরে গণ অভ্যুত্থানের সরকারের কাছে এই দেশের বিশ কোটি মানুষের এটাই প্রত্যাশা ছিল। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা দেখেছি যে গণ অভ্যুত্থানের পর সরকার গঠিত হওয়ার পর যেই কাজে এই সরকার সবচেয়ে বেশি অবহেলা করেছে সেটি হচ্ছে গুম, খুন এবং গণহত্যার সাথে যারা জড়িত তাদেরকে বিচারের মুখোমুখি করা। এবং সরকারের এই ব্যর্থতা কিংবা বলবো অবহেলা, সেই কারণে যেটি হয়েছে, আজকে গুম কমিশন আমাদেরকে জানাচ্ছেন যে পাঁচই আগস্টের পরে যখন গুম কমিশন কাজ করা শুরু করেছে, তখন গুম কমিশন আয়নাঘরগুলোতে গিয়ে দেখেছে পাঁচই আগস্টের পরে যারা এই বাহিনীগুলোর দায়িত্বে ছিলেন তারা সমস্ত আলামত ধ্বংস করেছেন। শুধুমাত্র গুম খুনের অপরাধী তারা করেন নাই, বরঞ্চ এই গুম খুনের মধ্য দিয়ে বাংলাদেশের বিশ কোটি মানুষের যে নিরাপত্তাকে হুমকির মুখে ফেলা হয়েছে, পাঁচই আগস্টের পর তারা আবারও মানুষের নিরাপত্তার সেই হুমকিকে অব্যাহত রেখেছেন। ফলে আমরা বলবো, দেরিতে হলেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই গুম, খুন এবং গণহত্যার সাথে যারা জড়িত তাদের ব্যাপারে যে ওয়ারেন্ট জারি করেছে, সরকারের উচিত ছিল, বাহিনীগুলোর উচিত ছিল এই ওয়ারেন্ট জারি করার সাথে সাথে তাদের যে সকল অফিসাররা, কর্মকর্তারা স্বপদে বহাল আছেন, ডিউটিতে আছেন, তাদেরকে নজরদারিতে নিয়ে গ্রেফতার করে আইনের মুখোমুখি করা। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা পত্র পত্রিকা, বিভিন্ন নিউজ মিডিয়া মারফত জানতে পারি যে এইভাবে পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের সকল নেতাকর্মী বাংলাদেশে থাকার পরেও পালিয়ে গেছে, সেই একইভাবে এই গুম খুনের সাথে যারা জড়িত সেই সব কর্মকর্তাও নাকি পালিয়ে গেছে এবং যাচ্ছে। আমরা বলতে চাই, এই সরকারই পৃথিবীর শেষ সরকার না। এই সরকারকে আমরা এই গণ অভ্যুত্থানের সরকার এবং জনগণের সরকার মনে করেছিলাম, কিন্তু সেই সরকার আওয়ামী লীগের নেতাকর্মীকে প্রথমে পালাতে দিয়েছে, তারপর এই গুম খুনের সাথে যারা জড়িত তাদেরকেও পালানোর বন্দোবস্ত করেছে।
আমরা বলতে চাই, এই বন্দোবস্ত এই বাংলাদেশের মানুষ আর মেনে নেবে না। যে হাজারো সহস্রাধিক মানুষের রক্তের বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি, সেই সব রক্তের সাথে আমরা আর কাউকে গাদ্দারি করতে দেব না। আজকে কতিপয় বুদ্ধিজীবী আমাদেরকে সবক দিচ্ছেন যে আর্মির এই দুষ্কৃতিকারী অফিসার যারা বাংলাদেশের মানুষকে গুম করেছে, আয়না ঘরে বন্দি করেছে, যারা টর্চার করার সময় চিকনি কালিয়া গান লাগায় তারপর মানুষকে মেরেছে, এই সব সাইকোপ্যাথদেরকে যদি বিচারের মুখোমুখি করা হয় তাহলে নাকি বাহিনীর উপর মানুষের আস্থা চলে যাবে। এই বুদ্ধিজীবীরা বরঞ্চ এই বাহিনীগুলোকে এই সাইকোপ্যাথের সমপর্যায়ে ভেবে এই বাহিনীগুলোর অমর্যাদা করছে। আমরা বলতে চাই, এই বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের র্যাব, পুলিশ, বিজিবি সহ যত বাহিনী আছে, এই বাহিনী যে বাংলাদেশের জনগণের নিকট দায়বদ্ধ, এটা প্রমাণ করতে হলে এই বাহিনীর কর্তা ব্যক্তিদেরকেই এই দায়িত্বটা নিতে হবে। তার কারণ হচ্ছে, জনতা যদি বিচার শুরু করে এর পরিণতি যে ভালো হয় না, এইটা প্যারিসের গিলোটিনে আমরা দেখেছি। সুতরাং আমরা দেশে ল এন্ড অর্ডার চাই, আমরা আইনের শাসন চাই। আমরা চাই যেই বাংলাদেশের খেটে খাওয়া মানুষ, নিরীহ মানুষ, ওই সাইকেল মেকানিক যাকে টর্চার করে করে মানসিক ভারসাম্যহীন করা হয়েছে আয়না ঘরে, তার ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। শুধুমাত্র সামরিক কর্মকর্তা কিংবা কোনো বাহিনীর উর্দি পরে বলে কেউ কোনোদিন আইনের ঊর্ধ্বে উঠতে পারবে না। এই বাংলাদেশ যদি আমরা নিশ্চিত না করতে পারি তাহলে এই সহস্রাধিক শহীদের রক্ত বৃথা যাবে। আমরা এই সহস্রাধিক শহীদের রক্ত বৃথা যেতে দিতে পারি না। আজকে আমরা এই সরকারকে প্রথমত একটি ধন্যবাদ জানাতে চাই, দ্বিতীয়ত একটি তিরস্কার করতে চাই। ধন্যবাদ জানাতে চাই এজন্য যে এক বছর পরে হলেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে এই সকল গুম, খুন এবং আয়নাঘরের সাথে জড়িতদেরকে ওয়ারেন্ট জারি করার সাহস করতে পেরেছে, তার মানে সরকার কিছুটা এই আস্থা তৈরি করতে পেরেছে যে তাদের বিচার করা সম্ভব। এই আস্থার জন্য আমি প্রধান উপদেষ্টা এবং সরকারকে ধন্যবাদ জানাই। দ্বিতীয়ত, আমি এই প্রধান উপদেষ্টা এবং সরকারকে তিরস্কার জানাতে চাই যে আপনারা যে আস্থাটুকু অর্জন করতে পেরেছেন সেই আস্থাটুকু হচ্ছে একেবারে তলানিতে। আপনাদের কাছে আমাদের যে প্রত্যাশা ছিল, গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের আর কোন মানুষের ইজ্জত এবং মর্যাদা ভুলুণ্ঠিত হবে না। গণ অভ্যুত্থানের পরে প্রত্যাশা ছিল বাংলাদেশের আর কোন মানুষকে কখনোই গুমের শিকার হতে হবে না।
কিন্তু সেই প্রত্যাশা পূরণ হতে হলে যে প্রথম যে কাজটি করা লাগতো সেটা হচ্ছে এই সতেরো বছর ধরে কারা কারা গুম খুনের সাথে জড়িত, পুলিশ, বিজিবি, র্যাব, সেনাবাহিনী, এমনকি আমরা সেই ডকুমেন্টারিতে দেখেছি জুডিশিয়ারির লোকজন এই গুম এবং আয়নাঘরের সাথে জড়িত। একটা দেশের জন্য এর চেয়ে লজ্জার আর কিছু থাকতে পারে না। এই জুডিশিয়ারির কারা কারা জড়িত তাদেরকে খুঁজে বের করতে হবে। আইন উপদেষ্টা আসিফ নজরুল, আপনি যেই চেয়ারে বসে আছেন, গত এক বছরে আপনার কাছ থেকে জনগণ তার প্রত্যাশার কিছুই পায় নাই। এই প্রত্যাশা আপনি পূরণ করতে শুধু ব্যর্থ হন নাই, আপনি সারা বাংলাদেশের মানুষের প্রত্যাশার যে পারদ, গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, তাকে অনেক নিচে নামিয়ে দিয়েছেন। একদিন এই জন্য আপনাকে জনগণের বিচারের মুখোমুখি হতে হবে। আমি সর্বশেষ ইউনাইটেড পিপলস বাংলাদেশ আর বাংলাদেশের পক্ষ থেকে স্পষ্টভাবে বলতে চাই, আমরা অত্যন্ত ব্যথিত হয়েছি, এই বাংলাদেশের মানুষ ব্যথিত হয়েছে যে ওয়ারেন্ট জারি করার পরেও যখন এদেরকে গ্রেফতার করা হচ্ছে না, আমাদের বড় বড় রাজনৈতিক দল বিএনপি, জামাত এবং অন্যান্য প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো এ ব্যাপারে কোনো টু শব্দটিও করে নাই। অথচ এই সতেরো বছর ধরে বিএনপি এবং জামাতের হাজার হাজার নেতাকর্মী আয়না ঘরে বন্দী ছিল, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। আপনারা শুধু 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 এই বাংলাদেশের জনগণের সাথেই গাদ্দারি করেন নাই, বরঞ্চ আপনারা আয়না ঘরে আপনাদের যে সকল নেতাকর্মী নির্যাতিত হয়েছে, যাদেরকে এই বাহিনীর লোকজন ট্রলারে করে নদীতে নিয়ে গিয়ে মাথায় হেডশুট করে হত্যা করেছে, সেই নেতাকর্মীদেরকে ডিসওন করেছেন। সুতরাং রাজনৈতিক দলগুলোকে বলবো, জনগণের প্রতি আপনাদের যদি দায় নাও থাকে, অন্তত পক্ষে নিজের নেতাকর্মীদের প্রতি যদি দরদ থাকে, তাহলেও এই ওয়ারেন্ট যাদের নামে জারি হয়েছে তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না সেই আওয়াজ উঠান। এবং আপনারা যদি আওয়াজ নাও উঠান, এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জন্মে জন্ম নেওয়া, এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা তরুণ বিপ্লবীদের দল, তরুণ বিপ্লবীদের নেতৃত্বে গড়ে ওঠা ইউনাইটেড পিপলস বাংলাদেশ, আপ বাংলাদেশ আজকে এই সব আগে আওয়াজ তুলেছে। যদি এবারও এই ওয়ারেন্ট ভুক্ত আসামিরা পালিয়ে যায় আওয়ামী লীগের নেতাকর্মীদের মতো, সারা দেশের প্রতিটি বর্গ ইঞ্চি জমিন, ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আমরা খুঁজে খুঁজে এই সকল গণহত্যাকারীদের জন্য নরকে পরিণত করব।
সুতরাং আইন শৃঙ্খলা বাহিনী এবং সামরিক বাহিনীর প্রতি আবারও বলছি, আপনাদের সুনাম তখনই অক্ষুণ্ণ থাকবে যখন আপনারা আপনাদের বাহিনীতে থেকে যারা অপরাধীদের করেছে, অপরাধ করেছে, তাদেরকে ডিসওন করবেন, বিচারের মুখোমুখি করবেন। সেটি না করে আপনারা যদি তাদেরকে বাঁচানোর চেষ্টা করেন, তাহলে আপনারাই জনগণের কাছে এই বাহিনীগুলোকে প্রশ্নবিদ্ধ করবেন এবং মনে হবে যেন বা এই বাহিনীগুলোই ইনস্টিটিউশন হিসেবে এর সাথে জড়িত। আমরা এখনো এটা বিশ্বাস করতে চাই না। আমরা মনে করি হাসিনার জেনারেলরা, হাসিনার নিজস্ব দালালরা, ভারতের পেইড জেনারেলরা যারা বাংলাদেশের জনগণের রক্ত চুষে খেয়েছে, তারা এই কাজগুলো করেছে। এর সাথে আমাদের বাহিনীগুলোর সম্পর্ক নাই, এটা আমরা ভাবতে চাই। আমাদের এই ভাবনাকে সত্য প্রমাণ করতে হলে মাননীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকার, আপনাকে আপনার ফেলো জেনারেলদেরকে গ্রেফতারের ব্যবস্থা করতে হবে। প্রধান উপদেষ্টা, আপনাকে এই দেখাতে হবে দেশে ল এন্ড অর্ডার আছে, এই অপরাধীরা বর্ডার পার হতে পারে না। আপনি বিজিবি, আমার র্যাব, পুলিশ এবং এদেরকে অ্যাক্টিভেট করুন, তারা যেন এই অপরাধীকে গ্রেফতার করে। মাননীয় আইন উপদেষ্টা, আপনি জুডিশিয়ারির এই খুনিদেরকে বের করে বিচারের মুখোমুখি করুন। এই কাজগুলো যদি আপনারা না করতে পারেন, আপনাদের পরিণতি ভালো হবে না। আমি আজকের এই তাৎক্ষণিক বিক্ষোভে উপস্থিত হওয়ার জন্য ঢাকা মহানগরীর সকল নেতাকর্মী, কেন্দ্রীয় নেতৃত্ব।